নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে বানাচ্ছি ওটা থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা যে শুরু করছি তেলাপিয়া মাছ নিয়ে। তো ওটা নিয়ে কিছু আলোচনা করব, কী কী নিয়ে আলোচনা করব তার বিষয়বস্তু আমি থাম্বনেলে লিখে দিয়েছি, ওটা পড়ে নিয়েছেন নিশ্চয়ই। তো শুরু করছি, তেলাপিয়া মাছ কী, তেলাপিয়া মাছ কী ওটা নিয়ে একটু আলোচনা করছি। তেলাপিয়া চাষের বড় সমস্যা হলো এর অনিয়ন্ত্রিত বংশবিস্তার। এই ধরনের অনিয়ন্ত্রিত বংশবিস্তারের কারণে পুকুরে বিভিন্ন আকারের তেলাপিয়া মাছ দেখা যায়। এতে করে আশানুরূপ ফলন পাওয়া যায় না। প্রকৃতিগতভাবেই পুরুষ তেলাপিয়া মাছের দৈহিক বৃদ্ধির হার বেশি। এই ধারণাকেই কাজে লাগিয়ে শুধুমাত্র পুরুষ তেলাপিয়া চাষকেই মনোসেক্স তেলাপিয়া চাষ বলা হয়। ওকে হরমোনের কোর্স করিয়ে একটা টোয়েন্টি এইট ডেজের একটা কোর্স করানো হয়। ওটাকে পুরুষ মানে ফিমেল রাখা হয় না, ওটা মেল মেলে তৈরি করা হয়। তো ওইটাকে বলা হয় মনোসেক্স তেলাপিয়া। এই প্রজাতি খাদ্য গ্রহণে অভ্যস্ত, প্রতিকূল পরিবেশেও টিকে থাকে, অধিক ঘনত্বে চাষ করা যায়। তো মনোসেক্স তেলাপিয়া মাছের গুরুত্ব, এই মাছ দ্রুত বেড়ে ওঠে, উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। এ মাছের চাষাবাদ ব্যবস্থাপনা সহজতর এবং মনোসেক্স তেলাপিয়া শুধুমাত্র পুরুষ তেলাপিয়া হওয়ার স্ত্রী তেলাপিয়ার প্রভাবে প্রজনন সম্পন্ন করতে পারে না, ফলে পুকুরে বাচ্চা হয় না, চাষে কোনো বিঘ্ন ঘটে না। সম্পূরক খাবার দিতে অধিক ঘনত্বে চাষও করা যায়। মনোসেক্স তেলাপিয়া চাষ তার পদ্ধতি নিয়ে কিছু একটু আলোচনা করছি আপনাদের সামনে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন মাছ চাষ সম্পর্কিত এবং বিভিন্ন ফার্মিংয়ের ভিডিও আমি আপলোড করে থাকি, তো এগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মনোসেক্স তেলাপিয়া দুই ধাপে অর্থাৎ নার্সারি এবং মজুদ পুকুরে চাষ করা যায়। এতে কম সময়ে এই পুকুর হতে অনেক বেশি উৎপাদন পাওয়া যায়। তো এখন নার্সারি পুকুর নির্বাচন, দেড় ফুট থেকে চার ফুট গভীরতার পুকুর তেলাপিয়া নার্সারির জন্য অত্যন্ত উপযোগী। খেয়াল রাখতে হবে পুকুরের পাড়সমূহ যেন মজবুত এবং বন্যামুক্ত থাকে, যাতে পাড় না ভেঙে যায়, এদিকে একটু সচেতন হতে থাকবে হতে হবে। পুকুরে পর্যাপ্ত সূর্যের আলো যেন পড়ে, পুকুরটি যেন জলজ আগাছা মুক্ত থাকে, এবার আসছি মজুদ পুকুর ব্যবস্থাপনা। মজুদ পুকুরের গভীরতা কোনো সমস্যা নয়, ফলে বেশি গভীরতার পুকুরেও তেলাপিয়া মাছ চাষে ব্যবহার করা যায়। প্রথমেই সম্পূর্ণ পুকুর শুকিয়ে অথবা বারবার জাল টেনে কিংবা রোটেনন ওষুধ এবং আগাছা মারা ওষুধ বা ওই যে কীড়া মকড়া মারা বা শোল লাঠা সেসব যে থাকে সেগুলোকে মারার যেসব ওষুধ পাওয়া যায়, রাক্ষুসে অবাঞ্ছিত যেসব মাছ থাকে সেগুলো মারার জন্য যেসব এখন ওষুধ বেরিয়ে গেছে ওগুলো আমরা ইউজ করে ওগুলোকে দূর করতে হবে। এরপর প্রতি শতকে প্রতি শতকে এক কেজি চুন, পাঁচ সাত কেজি গোবর, একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম ডিএপি করে দিতে হবে, সার প্রয়োগ করতে হবে।
মিক্সি।
সার দেওয়ার পাঁচ সাত দিন পর যখন পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার তৈরি হবে তখন নার্সারি পুকুরে উৎপাদিত কুড়ি থেকে পঁচিশ গ্রাম ওজনের পোনা থেকে প্রতি শতকে দুশো থেকে দুশো পঞ্চাশটি হারে পোনা মজুত করতে হবে। মজুত পুকুরে যেখানে আমরা কালচারটা করব প্রতি শতকে দুশো থেকে দুশো পঞ্চাশটি পোনা মজুত করতে হবে। পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাকৃতিক খাবারের যাতে অভাব না হয় সেজন্য প্রতি সাত দিন পর পর প্রতি শতকে চার থেকে পাঁচ কেজি গোবর, দু থেকে তিন কেজি মুরগির যে খোল হয় আর পঁয়ত্রিশ গ্রাম ইউরিয়া এবং কুড়ি গ্রাম ডিএপি সার দিতে হবে। তবে পরবর্তীতে খাবার প্রয়োগের পরিমাণ বেড়ে গেলে সার প্রয়োগ বন্ধ করে দিতে হবে। মাছের গড় ওজন যখন একশো গ্রামের বেশি হয় তখন থেকেই দৈহিক দৈনিক চার থেকে পাঁচ পার্সেন্ট হারে পুকুরের পানি পরিবর্তন করে দিলে ভালো ফল পাওয়া যায়। এবং মজুদের একশো থেকে একশো কুড়ি দিন পর থেকে মাছের গড় ওজন দুশো থেকে আড়াইশো গ্রাম হওয়া আড়াইশো গ্রাম হয়ে যায়, তখন থেকেই মাছ বিক্রি করা যেতে পারে। যখন মাছের গড় ওজন তিনশো থেকে পাঁচশো গ্রাম হয় তখন বাজারের চাহিদার উপর ভিত্তি করে সব মাছ ধরে ফেলতে হয়। তো এবার আমি যেটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, খাদ্য তালিকা নিয়ে কিছু একটু সংক্ষেপে আমি আলোচনা করে দিচ্ছি, কারণ ভিডিও লম্বা হয়ে যায়, অনেকে দেখতে চায় না, অনেকে কমেন্ট করেন যে শর্ট ভিডিও বানান। তেলাপিয়া মাছ চাষে সাশ্রয়ী খাদ্য তালিকা, ওটা আমি কিছু আলোচনা করছি আপনাদের সামনে। তেলাপিয়া মাছ চাষে সাশ্রয়ী খাদ্য তালিকা তৈরি করা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে আমাদের দেশের মাছ চাষের পুকুরগুলোতে ব্যাপক হারে তেলাপিয়া মাছের চাষ করা হচ্ছে। আর এই মাছ চাষে লাভবান হওয়ার জন্য সাশ্রয়ী খাদ্য ও সাশ্রয়ী প্রস্তুত করা সম্পর্কে জেনে রাখতে হবে আমাদের। তো আজকের এই আজকের এই ভিডিওতে আমরা জানব তেলাপিয়া মাছ চাষের সাশ্রয়ী খাদ্য তালিকা সম্পর্কে। তো মা তেলাপিয়া মাছ চাষে সাশ্রয়ী খাদ্য তালিকা প্রথমে আমরা যেটা আলোচনা করব, পুকুরে মাছ চাষে লাভবান হতে চাইলে মাছের জন্য কম খরচে ভালো মানের খাদ্য প্রস্তুত করতে হবে। তো ডুবন্ত খাদ্য, যেগুলো ডুবন্ত খাদ্য হয়ে থাকে সেটা নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। ওর মধ্যে হচ্ছে রাইস ব্রান থার্টি পারসেন্ট এবং fish meal twenty five percent, soya meal twenty five percent, সরিষা খৈল দশ পারসেন্ট এবং ওতে আমরা দিতে পারি বাদাম খোল অথবা আটা দশ পারসেন্ট, মোট একশো পারসেন্ট এবং এক কেজি চিটাগুড় দিতে হবে, পাঁচশো গ্রাম ভিটামিন দিতে হবে, এক কেজি লবণ দিতে হবে। সম্ভাব্য প্রোটিন মান টোয়েন্টি এইট পারসেন্ট থেকে টোয়েন্টি নাইন পারসেন্ট হতে পারে। তো এগুলো হচ্ছে ডুবন্ত খাদ্য। ডুবন্ত খাদ্য এগুলোকে আমরা পচিয়ে পচিয়ে এগুলোকে আমরা দিতে পারি পুকুরে। এবার ডুবন্ত খাবারে করণীয়, ডুবন্ত খাবারে কি কি করতে হবে আমাদের, এই যে মিক্সগুলো আমি বললাম, যেসব জিনিসগুলো ওগুলোকে ছত্রিশ ঘন্টা ভেজানো পরে ছত্রিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বা ভাসমান খাদ্য, ভাসমান খাদ্য rice polish forty percent, soya meal polish করা forty percent, rice bran twenty percent, সম্ভাব্য প্রোটিনের মান আঠাশ পার্সেন্ট থেকে আঠাশ সাড়ে আঠাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। ডুবন্ত খাবারে করণীয় কী আমাদের? খৈল ছত্রিশ ঘন্টা ভেজানো দরকার, ওতে তিন গুণ জল দিতে হবে। সয়ামিল বারো ঘন্টা ভেজানো দরকার, ওতে দু গুণ জল দিতে হবে। সেদ্ধ ধানের রাইস ব্রান বারো ঘন্টা ভেজাতে হবে, বারো ঘন্টা, ওতে দুগুণ জল দিতে হবে। এবং এই যে রাইস মিল, ওতে বারো ঘন্টা ভেজাতে হবে ওটাতে, এবং দুগুণ জল দিতে হবে। পুকুরে সকালে প্রয়োগ পূর্বে ফিশ মিল, চিটাগুড়, লবণ এবং ভিটামিন যেগুলো আমি বললাম সেগুলো ডুবন্ত খাবার ট্রেতে কয়েক জায়গায় পুকুরের নির্দিষ্ট স্থানে প্রয়োগ করতে হবে। এবং ভাসমান খাবারে কি কি করতে হবে আমাদের? ভাসমান খাদ্য তৈরিতে উপকরণগুলো আটা তৈরি করা মেশিনে একদম পালিশ করে আনতে হবে। উপকরণগুলো সব একসাথে মিশিয়ে অনুপাতে যেভাবে বললাম ওইগুলোকে মিক্স করে পুকুরে ছড়িয়ে দিতে হবে। তো আমি খাবারের যে আমরা কিভাবে খাবার তৈরি করতে পারি মাছের, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ওটা আপনারা দেখতে পারেন। শেষে দু একটা কথা আমি বলে যাচ্ছি, ভিডিও অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে। বর্তমানে ইন্ডিয়াতে বা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছের বাজার সম্প্রসারিত হচ্ছে। আমাদের দেশের প্রকৃতি, আবহাওয়া মনোসেক্স তেলাপিয়া চাষের জন্য খুবই উপযোগী। তাছাড়া চাষে কম সময় সম্পূরক খাদ্য গ্রহণে অভ্যস্ত, দ্রুত বেড়ে ওঠার ক্ষমতা আছে এদের। সর্বোপরি বাজার মূল্য মিডিয়াম থাকে, তাই বর্তমানে অধিকাংশ মৎস্য চাষি মনোসেক্স তেলাপিয়া চাষে এগিয়ে আসছেন।
তো এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। তো নমস্কার, আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকের জন্য বিদায়।